হয়নি।
কিচ্ছু করার দরকার নেই,
দেখ তুই তো তোর দোষ দিচ্ছে কেন? এই যে অভিভাবকরা, গার্জিয়ান গুলো তোর দোষ দিচ্ছে, তোর জন্য বাচ্চা বলে মারা গেছে।
আমার জন্য হয়নি, এটা ওদের সমস্যা।
কার জন্য মারা গেছে ওটা তো আমিও জানি, আমার আমার রোগী না, আমি জানতাম না।
ও
তো এই এই গার্জিয়ান কি?
আমি কারোর ক্ষতি করিনি।
গার্জিয়ান আপনার কি হয়?
আমরাই আছি সব আমার।
ও
এই সোজা হিসাব, এই রোগীটা কতদিনকার রোগী? এই রোগাগ্রস্ত?
বছর তিনেক।
এই
ও
বেশি।
আপনারা রাখতে চান না, খেতে খেতে চান, তাই সোজা কথা।
খেদাইতে
আপনার কাছে আসলেই তো ওর গোষ্ঠী ধরে জবাই করতে হবে,
তোরে রাখতে চাচ্ছে না যে, তোরে রাখতে চাচ্ছে না, কি বলে কি বলে?
আমি তো যা বসবাস করি।
ওর গোষ্ঠী ধরে জবাই করতে হবে।
এই নীলা, নীলা হিন্দু না মুসলিম?
হ্যাঁ মুসলমান, আমি আমল করি।
ও মুসলমান না হলে তারাল
তাই এ কি বল বাবা, তুই চারাল বলে?
হ্যাঁ না না আমি কোনো কথা বল।
খাঁটি মুসলিম।
আজকে ফজরের নামাজ পড়ছিস?
হ্যাঁ করেছি।
প্রমাণ করবে এর মধ্যে।
হ্যাঁ করেন
যদি ফজরের নামাজ না পড়তে হত্যা হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
করেন করেন।
বাবার জোর আছে তো গলার। ওই তোরে রাখতে চাই না তুমি।
ও আমার মাথাটা শেষে কি যে একবার পুরো মেরে ফেলেছে আর একবার শেষে দিয়েছে।
হুম, তোকে মেরে ফেলছিল? হ্যাঁ, এই সাপ মারছিলেন আপনারা? কেন মার?
দেখি না।
আপনাকে দোষটা আপনার দোষ আছে।
ও আমি ওর বুকের বাড়িতে বাইছিলামই না,
ও তো যায়নি, ও তো ঘরের মধ্যে ইচ্ছা
আরে আমার ওরে আমার বউ,
সাপ বাসলি বালি ভাড়া তার
করেছিল, ইচ্ছা করেছিল।
ওই কোরআন সাহেবের ভিতরে আসলি খুব জ্বালায়।
আমি আইছিলাম তো ওর বাবার জন্য।
চুপ চুপ, এই চুপ করেন।
ও
তোর মানলাম তুই সাপ হয়েছিস, বুকের উপর আসছিস কোরআন শরীফের মধ্যে।
একটা সৎ মেয়ে ছিল।
এই চুপ করে শোন, আমি কি বলি। তোরে কেউ রাখতে চায় না, তুই ভালো হোস খারাপ হোস, তোরে রাখতে চায় না, থাকবি কেন?
ও ও
সেদিন শেষা দিলাম আজকে
তোরে তো রাখতে চাই না, তুই থাকবি কেন? হুম, তুমি নামাজ পড়ো না?
আমি তো তোর ক্ষতি করিনি, আমার তো একটা আস্থানা দরকার।
এই শোনো, আমি আস্তানা দিচ্ছি, আমি বানিয়ে দিচ্ছি, তোমার আস্তানা লাগবে?
ও ও
এই দরজার পেছনে
আমি দেব।
আমার তো যে জেনে শুনে আস্থানা লাগ হয় না।
কি রে আমার দুদুরে, এই আমার দিনের থেকে তোর যে, তুমি সামনে কেন আসো? তুমি সামনে পার, আমার দিনের থেকে তোমার দিনের ক্ষমতা বেশি।
ও
এই আমার সময়ের কাছে তুই তো দুর্বল, আমার সময়ের কাছে তুই দুর্বল, আমার দিনের কাছে।
ও
বয়স কত?
তোর বয়স কত নেই? বয়স কত?
অল্পই আছে।
হ্যাঁ অল্প, আমার সময় তো গায়ে গাড়ি ফেলা দিতে পারে তোর সময়, এক ধাক্কা দিতে গাড়ি ফেলা দিতে পারে তোরে।
ও
সুজা হিসাব, আস্থানা শব্দ নাই কোরআনে কোথাও, জানিস?
ও
কোরআনে কি আসছে? আশ্রয় কেন্দ্র আসছে কোরআনে, আসছে যেখানে গেলে পারে মানুষ বসবাস করতে পারে, জিন জাতির আলাদা জায়গা আছে।
করেন।
সূরা কাহাফের মধ্যে আসছে, সূরা জিনের মধ্যে আসছে।
আমি তো কারো ক্ষতি করিনি,
তুই আসলি কেন?
আমি তো ক্ষতি করিনি।
এখন সমাধানের পথ, আমার সময় দেওয়ার সময় আমার বারোটা বাজে।
আমি ছিলাম ওই জায়গা বট গাছে, ওই জায়গা গরস্থান ছিল, বট গাছ কেটে দিয়েছে, ওই জায়গা নারকেল গাছ ছিল, এখন সব জায়গা বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হুম, তোর নারী, ওরে আমার দুদুরে, আগে শোনে, সমাধান আছে এখানে।
ওই বাড়ি খুব অত্যাচার করে, আমি যাবো ওখানে।
তুই নারকেল গাছ, সুপারি গাছ এক গাছ থাকলেই হলো, কিন্তু তোকে এরা রাখতে চায় না। তোদের আসন কি তোদের কহে কাপে চলে যেত না, তোদের দেশে যেত না। এই
হ্যাঁ আমাকে জায়গায় আমার দিয়ে দাও, সমস্যা নেই।
ও এবার তোর জায়গা আসতো আস্তে আস্তে। আর আসন বলতে কি? আসন মাসন আস্থানা বুঝি না, আস্থানা বুঝি না আমি, ঠিক আছে।
আমি আসনে যাব না তো, আমি আসনে যাব না তো, আমি আসনে যাওয়ার লোক না।
আর তুমি এখানে আসছো, তুমি যদি ভালো জিন হইতে, তুমি সাপ হয়ে কেন ভয় দেখাবা? ভয় দেখা, এটা তো ভয় পাইছে, তোমার এমনি মারছে।
সবাই ভয়।
তোমারে যদি ভয় না পায়, তোমার এমনি মারছে বলো?
ও ও
হুজুরিক তা না,
তোমার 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 তোমারে মারছে, তোমার পরিবারকে থাকা করছে, কোনটা?
হুজুরিক তা না।
মানুষ এক ফুট খাবার চাইতো,
তাই
আমি কারোর ক্ষতি করিনি, কারোর কিছু করিনি।
তো এইভাবে গেল কেন? ওর তো সাপ বললি তো মারবই।
শুনো, অত কথা না, তোর তোকে মারছে নাকি তোর বংশ থেকে কাউকে মারছে?
বাড়িতে খুবই অসুবিধে। আমাকে আমাকে মারিস
আমি কে মারছে? তুমি কি মরছো? তুমি মরো নাই তো। তোরে এখন মারতাম আমি।
না, মারার দরকার নেই, মারার
হ্যাঁ
আরে না, ও জবাই করে দেন তো।
হুজুর এই
না,
শোনো শোনো শোনো, আমি কি বলি, ওর বাবা বা কি হয়, বাবা হয়, ওর গার্জিয়ানরা কেউ তোকে রাখতে চায় না।
বাপ হুজুর
আর প্রশ্ন, আর প্রশ্ন, আর কোনো কথা রাখতে চায় না, বুঝছো? তুমি যদি ফজরের নামাজ পড়ো, আমি মাসুদ এখন রাগি নাই, কিন্তু তুমি আমার ক্ষমতা সম্পর্কে জানো? জানো?
বুঝতে পারিছি।
জানো? ঠিক আছে, বুঝতে পারিছে। গোটা মাগুরা জেলার এমন কোন জিন নাই যেখানে এসে কোনো তর্ক বিতর্ক করতে পারছে। সাহাবা জিন আছে একজন, আবুল কালাম আজাদ, উনি আসে না, ওনাকে ডাক দিয়ে একদম গুদে শেষ করে ফেলে দিব, পাওয়ার সামনে দাঁড়াইতে পারবা না তুমি। অত কথা বলা না, তো বয়ান করতেছি না। তোমাকে ওরা রাখবে না, তুমি থাকবা না, বুঝছো?
আমার ইসলামে দিয়ে দেন আমি।
কোথায় যাবি তুই আমাকে বল, আমি পাঠাচ্ছি। কোন দেশে যাবি, কোন রাষ্ট্রে যাবি তুই বল আমাকে। তুই তুই চা, তুই চা, তোকে চাবো, তুই চা, নাকি আমার বোতলে ঢুকবি?
না না, বোতল মোতল দেওয়ার দরকার নেই।
আচ্ছা ভালো কথা, তুই
আমি
তাহলে বলো,
তুই আর শোন, তুই হুজুরের তাহলে হুজুরের রুগী দেখবি?
একটা ভালো ইসলামিক। না না, ইসলামে রাখতে পারে না, সবকিছু কইয়ে দেয়,
হুম,
এইখানে এখানে
তুই হুজুরের লোকে দেখবি রুগী?
সবকিছু নষ্ট করে।
এইখানে থাকবা,
হুজুরের লোকে,
এই জায়গা থাকো,
এ জায়গায় রুগী দেখবা।
হুজুরের লোকে থাকবি?
এই জায়গা থাকো।
সে ভালো একটা সুযোগ দিয়েছে, ও কি কি গ্রহণ করে,
হ্যাঁ হ্যাঁ, কি করে?
হুজুরে এনে থেকে রুগী ভালো করবে।
আমার বিশাল বাড়ছে আজকে।
আরে না, অতবার ভালো রোগীর রাখার দরকার নেই, ও একবারে জবাই করতে হবে।
যে তোকে রাখবো তা ওর বাপ মা, তোকে যে রাখবো ওর
রাখলে রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ,
বাপ মা তাও সাপোর্ট করে না তোকে, যে তুই তুই যে আমার সাপ, তুই যে আমার কাছে সাপ হয়ে আসবি, আমার ক্ষতি করবি না মানে?
না না, জবাই করতে হবে। পুরা পরিবারের পর জ্বালাচ্ছে। এই গোটা ফ্যামিলি ধরে সাজা দিচ্ছে,
পুরো বাড়ির মানুষই
না না না,
হ্যাঁ, আমার ক্ষমতা এক কপে কিন্তু নামাই দিবা না একদিন শুধু
সমস্যা করতেছে,
এই এই গোটা বাড়ি ধরিয়ে
একবারে কিন্তু।
এরপরে অন্যায় করলে দিয়েন, আমি তো অন্যায় করিনি।
ঝামেলা করতেছে, ওর জবাই করতে হবে।
ঠিক আছে, তা ওরা রাখতে চাচ্ছে না, তা তুই এখানে থাকবি,
অন্যায়।
রাখলে রাখবেন, আপনি রাখলে রাখবেন।
প্রতিশ্রুতি দিতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে, ঠিক আছে? তোরা কয়জন? নীলা আর কি আছিস?
আমার আব্বু আছে হাকিম।
কি নাম কি তোমার আব্বুর? নীলা আর হাকিম।
হুম,
তাইলে পারে নীলা আর হাকিম বাপ বেটি। আর তোমার মা নাই?
না
তোমার এই বংশ দুইজনই? কতদিন, কত বছর মা ছাড়া তুমি?
আমি তো ছোট
মা ছাড়া? তোমার বাবা বিয়ে করে নাই? তোমার বাবা এখানে আসছে? তোমার বাবা এখানে আসছে? আনবো,
তার কথা।
আনবো তোমার বাবাকে, হাকিমকে আনবো? হাকিম তো বললো আনবো।
হুম,
ইচ্ছা।
কি কথার কোনো বেয়াদবি আছে? কথার ভিতরে ইচ্ছা, কথা তো কোনো উপহাস করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়াদবি আছে।
কথা বলছো তুমি হুজুরের সাথে?
আপনি আমারে ভালো করে দেন, তাই হবে।
তোর কেমনে ভালো করতাম? তোর থেতা করছে আমাদের ভালো করতে হবে, তাই তো? তোর গায়ে ব্যথা কোনটা? তোর গায়ে ব্যথা?
তুই বল, তোর তোর কি ভালো করবো আমি বল? মানে তোকে খেয়ে দিব?
বলো না কেন? না বললে কিরম ভালো করবি?
তুমি কও।
দেন যা করবেন করেন, কিন্তু মারেন।
কি করবি? যা করবেন করেন, কি
মারিয়েন না কে?
আর তোর বাবাকে নিয়ে আসি, তুই ছোট, তোর বাবাকে নিয়ে আসি।
করবি?
আয় সামনে কথা বল বাবাই, আয় সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া নাসামানা। আয় কথা বল এসে। কে হাকিম কথা বল, সালাম দি, কথা বল।
কপালে এই পাশে চোখের দিক থেকে কপালটা সরাই।
আয় কথা বল হাকিম, কথা বল, সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর মেয়ে কি বলে? তোর মেয়ে যাইতে চাচ্ছে না,
চলে যাবে না।
চলে যাবে না? তুমি তোমার মেয়ের ভালোর জন্য তো বলবাই। এই যে এদের, এর বাপ মা, এর বংশ কেউ তোমাদের রাখতে চায় না, তো তুমি থাকবা কি করে?
আমরা ওদের কাছে থাকতে কষ্ট পাচ্ছি।
তোমরা কষ্ট পাচ্ছ? তুমি এখন তোমার মেয়েকে নিয়ে কোথায় যাইতে চাও বলো? কোথায় যাইতে চাও?
আপনার ইল্লাই রাখেন আপাতত, তারপর জেনে রাখেন
আমার বংশ, আমার জিন প্রজন্ম কোনো ক্ষতি হলে কি করবো বুঝিস তো?
কিচ্ছু হবে না। বুঝেছি।
কথায় রাখবো তোদেরকে।
ভালো জিনিস না তো, ওর একবারে জবাই করতে হবে, জবাই করলি সারা
দেখছো তোমাদের কি বলতেছে, দেখছো?
ও ভালো জিনিস না, ও কারোর সাথে মিশবি না, ও জাত ভালো না,
কয়দিন পর পর খুব জ্বালায় বাড়ি, বুঝছো?
এদের সবাই তোমার তোমার একজন মানুষ বললো না যারা এখানে নিতে।
খুব জ্বালানো যন্ত্রণা হচ্ছে,
এর কারণে মেয়ের জাত ভালো না,
বাচ্চাটা পর্যন্ত ধরেন ক্ষতি হয়ে গেল।
এই বাচ্চা মারছে কে? সত্যি কথা বল।
সত্যি বলতেছি, কোনো ক্ষতি আমার দ্বারা ওদের হয়নি।
হ্যাঁ, হয় নাই।
ক্ষতি
উপকার কি হয়েছে এটা বল, উপকার কি করছিস?
হ্যাঁ
উপকার অনেকবার করতেছে, কিন্তু ওরা পারে না, রাখতে পারে না।
হ্যাঁ
কি উপকার? কারো ঘাড়ের রোগী দেখাবা চাইছিলি?
স্বপ্নে একটা দোয়া শিখাইছিলাম, ভুলে গেছিল, ওদিন দিতে চাইছিল না, একটা গাছ দিছিলাম, হ্যাঁ সব কিছু মানে কম বেশি হালকা পাতলা দিতে চাইছিলাম, নিয়ে নি কিছু।
হ্যাঁ হ্যাঁ, হারা ফেলা দিছে। হুম,
মেয়েটা খুব সৎ।
না, আমার ওটার দরকার না,
হুম
তোর ওরা রাখবে না তোমাকে,
ওটা আমার দরকার
দোয়া
ওরা রাখবে না।
না,
আমরা দরকার না, দোয়া আমরা হুজুরের কাছে এসে নেব,
কোনো টাকা পয়সা দিছিলে নাকি?
দেখছো, তোমাকে যে আমার কাছে রাখবো তাও এরা সাপোর্ট করতেছে না আমাকে।
আমরা দোয়া এই হুজুরের কাছে এসে নেব।
একটা মনে দিছিলাম, সেটাও রাখতে পারিস।
আমার কোনোটা দরকার না। আমার এই গোটা বাড়ি ধরে জ্বালাচ্ছে কি করে
মনিরা কি বললো?
মনিকা
সেটা
মনে দিছিল।
দিতে চাইছি।
মনে কাজ দিছিলি?
এই মেয়েটাকে কিন্তু রাখতে পারিনি। ওইটা এখন
না না, মামা কি সিদ্ধান্ত করবো কোন? দুই মিনিটে গেট সলভ করে দিব।
না না না, আপনি রাখেন না, আপনি শেষ করেন।
আরে
গুরুত্ব দিয়ে তো বলতেছো না, তাহলে তো তোমাকে হত্যাই করবি।
সব শেষ, সব শেষ।
ও হত্যাই করতে হবে
একটা রুগী এখানে, একটা রুগীও তোমাকে রাখা সাপোর্ট করে না।
তুমি তো গুরুত্ব দিয়ে বলতেছো না।
রাখেন না, সমস্যা হবে না, জবাই দিয়ে দেন।
রাখেন, আপনার ইল্লাই রাখেন,
এ লোক ভালো নয়, ও বহুত ক্ষতি করেছে, মিষ্টি কথাই ছিঁড়ে দিছে।
না, ও ভালো না না, ও আপনার কাছে আইলে পারে কিন্তু জ্বালাতন করবি না,
তুমি কি এখানে রাখলে তুমি কি রুগীপত্র দেখতে পারবা? তোমার ক্ষমতা কি আছে?
আমাকে দেখালে আমি দেখবো, আমার দেখালে আমি দেখবো,
এই আপনি কি রুগী?
ও যাবি বিয়াদবি করবে
কি করতে পারে
হুজুরের
না।
এখানে?
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ
আরে কি হয়েছে? বুকে হাত দেন। নাম কি? নাম কি?
কি আছে?
সেলিনা।
ছেলে বুকে হাত দাও। এই দেখ ছেলের কি হয়েছে, কোন উদ্দেশ্যে আসছে আমার কাছে? দেখ বুকে হাত দিছে।
হ্যাঁ বলো
নতুন রোগী দেখানো রোগী আপনি আমার নতুন রোগী, আপনাদের ব্যাজ নাকি আবার?
দেখি।
না।
না।
এই দেখ সেলিনা কি হয়েছে দেখ।
বলতে পারতেছি না।
ওই মহিলা তাহলে তো তোমার খুব কম।
কি আর একটা সুযোগ দিলাম, দেখি তুই চোখ বন্ধ করে দেখে বলবি। চোখ বন্ধ কর, দেখ কি হয়েছে।
ওর বাড়িতে সমস্যা আছে, ওর বাড়িতে সমস্যা আছে,
হ্যাঁ, আর কি আছে বল, চোখ বন্ধ করে দেখে দেখে বল।
ও বিপদের মধ্যে পড়ে আছে,
হুম, আর কি?
ওর কষ্ট আছে।
এই এক,
এমন এমন কথা বলো যাতে মানুষই বুঝতে পারে যে না এটা সঠিক।
এইটা সঠিক আছে রে, বল আজ বল, ওরা কি উদ্দেশ্যে আমার কাছে আসছে?
তুমি আজগবি কথা বলতেছো কেন? মানুষ তো সমস্যায় আছেই।
আমাকে আমি তো বলতে পারবো, আমি তো বলতে পারি,
দুনিয়ার এমন কোনো মানুষ নেই যে সমস্যা নেই।
তুমি বলো, তোমার শক্তি আমি দিচ্ছি, তুমি বলো দুই মিনিটের জন্য।
ও আইডিয়া করে কথা বাদ দাও।
আমার মনে হচ্ছে ওর জমি জাতি এমনি পারিবারিক সমস্যা আছে।
জমিতে ঝামেলা নিয়ে আসছো?